আপনাদের প্রত্যেককে welcome digital express official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই তো সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা কিন্তু এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে আপনারা কিন্তু সমস্ত যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে A to Z update কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তাই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে কিন্তু ভুলবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি বাংলা শস্য বিমা অফিসিয়াল ওয়েবসাইটে, Department of Agriculture, Government of West Bengal. তো এই বাংলা শস্য বিমা যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আছি। তো আপনারা কিন্তু অলরেডি খারিফ মরশুমের যে পেমেন্ট সেটা অনেকেই পেয়ে গিয়েছেন, কিন্তু কিছু সংখ্যক মানুষ 2024 সালের যে খারিফ মরশুমের পেমেন্ট বাকি রয়েছে এখনও পাননি। তো আপনাদের বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা বা ফসলের ক্ষতিপূরণের টাকা কবে নাগাদ ঢুকবে সেটাই নিয়ে কিন্তু একটু আমরা আলোচনা করব, আপনাদের কবে ঢুকতে পারে সেই পেমেন্ট। তো আপনারা জানেন যে বাংলার শস্য বিমা প্রকল্পের যে পেমেন্ট এটা কিন্তু দেওয়া শুরু হয়েছিল চলতি বছরে, অর্থাৎ এই 2025 সালের 8 জানুয়ারি থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছিল বাংলার শস্য বিমা প্রকল্পের টাকা। 8ই জানুয়ারি থেকে কিন্তু প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে পেমেন্ট। কিছু কিছু জেলায় একটু দেরি হচ্ছে, আবার কিছু কিছু জেলায় আগেই ঢুকিয়ে গেছে বা কিছু কিছু জেলায় এখনও ঢুকেনি। না ঢুকার সংখ্যাটা কিন্তু একদমই কম, বেশিরভাগ মানুষজন বা কৃষকের ক্ষেত্রে কিন্তু ঢুকে গিয়েছে, আর সামান্য কিছু কৃষকের ক্ষেত্রে কিন্তু এখনও পেমেন্টটা ঢুকেনি। তো এই যে আপনাদের ফসলের ক্ষতিপূরণের টাকা বা বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা বাকি রয়েছে, এই টাকাটা আপনারা কবে পাবেন সেটা নিয়ে আপনারা কিন্তু চিন্তিত আছেন। আর এটা কিন্তু আপনাদের যে টাকা এটা কিন্তু প্রত্যেকের এক হবে না। আপনার বাড়ির পাশে কেউ যদি 5000 পায় আপনিও 5000 পাবেন এরকম কিন্তু না। আপনার জমি যতটা ক্ষয়ক্ষতি হয়েছে সার্ভের পর যেটা উঠে আসছে, তো জমির উপর নির্ভর করে কিন্তু আপনার ক্ষয়ক্ষতির টাকাটা দেবে গভর্নমেন্ট, ঠিক আছে। আপনার জমি যতটা বেশি থাকবে তত বেশি কিন্তু আপনার পেমেন্টটা থাকবে, ঠিক আছে। তো কবে ঢুকবে আপনাদের? 8ই জানুয়ারি থেকে তো বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে, অনেকেই পেয়েছেন, কিছু সংখ্যক সামান্য কিছু মানুষ এখনও পাননি। তো আপনাদের কিন্তু কবে ঢুকবে যে ডেট, সেই ডেটটা কিন্তু অফিসিয়ালি কেউ বলতে পারবে না আপনাদেরকে। আপনাদের কিন্তু ডেট অফিসিয়ালি কেউ বলতে পারবেন না, কারণ সেই রকম কিন্তু অফিসিয়ালি ডেট বাংলা শস্য বিমা প্রকল্পের আজকে হচ্ছে 17ই ফেব্রুয়ারি, এই মুহূর্তে দাঁড়িয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালি ডেট কোনো ঘোষণা হয়নি যে আপনাদের যাদের বাকি রয়েছে এখনও কিছু সংখ্যক কৃষকের আপনাদের টাকাটা কবে ঢুকবে শস্য বিমার টাকা।
তবে বিভিন্ন জায়গা থেকে যে আপডেটটা পাওয়া যাচ্ছে বা যে তথ্যটা উঠে আসছে আজকে 27শে ফেব্রুয়ারি মানে 17ই ফেব্রুয়ারি দাঁড়িয়ে, ঠিক আছে, 17ই ফেব্রুয়ারি দাঁড়িয়ে যে আপনাদের শস্য বিমা প্রকল্পের যে বাকি টাকা রয়েছে বা বাকিদের যে টাকা রয়েছে সেই টাকাটা কিন্তু আপনারা এই ফেব্রুয়ারি মাসেই পেয়ে যাবেন। এরকমই আপডেট রয়েছে। 99.9%-এর বেশি সম্ভাবনা আছে যারা এখনও আপনারা বাংলার শস্য বিমা প্রকল্পের টাকা পাননি বা ফসলের ক্ষতিপূরণের টাকা পাননি 2024-এর খারিফ মরশুমে যাদের আপনাদের প্রাকৃতিক দুর্যোগে ফসলের ক্ষয়ক্ষতি রয়েছে, সেই টাকাটা কিন্তু আপনারা এই মাসের মধ্যেই পেয়ে যাবেন যারা এখনও পাননি, ঠিক আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা পেয়ে গিয়েছেন, ঠিক আছে। যারা এখনও পাননি আপনাদের স্ট্যাটাস ঠিক দেখাচ্ছে অনলাইনে, আপনাদের এই মুহূর্তে যেটা করতে হবে, আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে বাংলা শস্য বিমা প্রকল্পে আবেদন করার সময় আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের আপনার এই মুহূর্তে আধার ব্যাঙ্ক যে লিঙ্ক সেটা ঠিকঠাক থাকতে হবে। তারপরে আপনার যে ব্যাংকের অ্যাক্টিভ সেটা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এবং কেওয়াইসি থাকাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে আপনাকে করে রাখতে হবে। এগুলো ঠিকঠাক থাকলে দেখবেন যে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার এই পেমেন্টটা ঢুকতে পারে, ঠিক আছে, বা যে কোনো মুহূর্তে কিন্তু ঢুকে যাবে। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বাংলা শস্য বিমা প্রকল্পের বিগ ব্রেকিং আপডেট, যে আপনাদের বাংলা শস্য বিমা প্রকল্পের যাদের এখনও টাকা ঢুকেনি সেই টাকাটা কবে ঢুকবে আশা করি বুঝতে পেরেছেন।